মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শোভাযাত্রায় নেতাকর্মীদের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা দেখা যায়। পতাকা নেড়ে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছিলেন তারা। আজ রাজধানীর বিজয়নগর পানির ট্যাংক মোড়ে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে এই চিত্রই দেখা যায়। সমাবেশে জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman দেশবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। এ সময় তিনি একাত্তরে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমি আপনাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া, ছিনতাই হয়ে যাওয়া এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান তালে 54টি বছর, বিশেষভাবে গত 15.5 বছর লড়াই করেছেন।
জামায়াতে ইসলামীর আমির বলেন, স্বাধীনতা বিক্রি করা আওয়ামী লীগ এখন ভারতে পালিয়ে আছে। যে জাতি তাদের উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে, সে জাতি তাদের সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। আওয়ামী লীগ জাতিকে বিভক্ত করেছিল, স্বাধীনতাকে ব্যক্তিগত সম্পত্তি বানিয়েছিল, একটি পরিবারের দখলে নিয়ে জনগণকে প্রজা বানিয়েছিল।
একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা বোধ ভুলিয়ে দিয়েছিল। স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজ্যাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল, জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়াটিয়া বানিয়েছিল।
জামায়াতের আমির হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামীতে এদেশে কেউ তাবেদারি তৈরি করতে এলে ছাড় দেয়া হবে না। বারবার বুকের রক্ত দিয়ে স্বাধীনতা আনা জাতির সন্তানরা তাদের স্বাধীনতা আর ছিনতাই হতে দেবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল ১৯৭১ সালে, কিন্তু শোষণ থেকে মুক্তি পেতে অপেক্ষা করতে হয়েছে ২০২৪ সাল পর্যন্ত। ২৪-এর স্বাধীনতা যেন কেউ হাইজ্যাক করে না নিতে পারে, এজন্য বাংলার ১৮ কোটি মানুষকে পাহারা দিতে হবে। জামায়াত আমির বলেন, একজন নাগরিকও যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়েন, এজন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষ ও স্বচ্ছতার মাধ্যমে নির্বাচন সম্পন্ন করতে হবে। জনগণ জামায়াতকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে দেশ বিগত দিনের মতো বিক্রি হবে না। তিনি আরও জানান, ২৮শে অক্টোবর ২০০৬ সালে পথ হারিয়েছিল বাংলাদেশ। ২৪শে আগস্টে আবার সঠিক পথে ফিরেছে দেশ। মাফিয়া মাদারের নির্দেশে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে হত্যা করা হয়েছে। শহীদদের পরিবার বিচার চেয়েছিল, তবে কোনো বিচার হয়নি। এদেশে এবার আওয়ামী লীগের বিচার হবে বলেও জানান তিনি। জামায়াত কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, কোনো বিদেশি শক্তির কাছে আত্মসমর্পণ করবে না। ৭৫-এ কারা শেখ মুজিবকে হত্যা করেছে, কেন করেছে, সেই প্রশ্নের উত্তর খোঁজার আহ্বানও জানান তিনি। জনগণের ওপর আর কোনো প্রতিশোধ নিতে দেয়া হবে না।
বাংলাদেশ তুমি সাক্ষী, বিশ্ব তুমি সাক্ষী, আমরা অন্যায়ের কাছে মাথা নত করিনি, আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আগ্রাসী, কোনো হেজিমনিস্টদের কাছে আমরা বিক্রি করব না, করতে দিব না ইনশাআল্লাহ। যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানেই আশ্রয় নিয়েছে।